বজ্রপাতের কাছাকাছি উড়ে কন্ডাক্টরের মাধ্যমে বজ্রপাতকে নিরাপদে মাটিতে আকর্ষণ করতে পারে এই ড্রোন, যা বজ্রপাত থেকে মানুষ ও ভবনকে ক্ষতি থেকে রক্ষা করে। শুধু তাই নয়, প্রয়োজনে সংকুচিত বাতাস ও অন্যান্য চার্জিংয়ের পদ্ধতি ব্যবহার করে বজ্রপাতের শক্তিকে আবার ব্যবহারের জন্য সংরক্ষণও করা যাবে। বজ্রপাত থেকে সুরক্ষা পেতে এরই মধ্যে ড্রোন ব্যবহার করে সফলও হয়েছেন এনটিটির বিজ্ঞানীরা। গবেষণায় দেখা গেছে, বজ্রপাত সুরক্ষা খাঁচার মধ্যে রাখা নতুন প্রযুক্তি নির্ভর ড্রোন বজ্রপাতের গতিপথ পরিবর্তন বা নিয়ন্ত্রণ করতে পারছে। নতুন এই প্রযুক্তি বৈদ্যুতিক ক্ষেত্রের সঞ্চালনকে ব্যবহার করে বজ্রপাত থেকে গুরুত্বপূর্ণ অবকাঠামোকে রক্ষা করতে পারে।